হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ অক্ষয় তৃতীয়া। আমার সকল সনাতনী বন্ধুদের জানাই অক্ষয় তৃতীয়ার প্রণাম ও শুভেচ্ছা। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কেননা আমি এই অক্ষয় তৃতীয়ার দিন করে ভগবানের কাছে নিজ হাতে ভোগ রান্না করে নিবেদন করি। জানি না ঠাকুর আমার এই প্রসাদ পাবে কি না, তবে আমি নিঃস্বার্থভাবে চেষ্টা করি প্রতি বছর আজকের এই দিনে নিজ হাতে গোবিন্দকে প্রসাদ নিবেদন করতে। যাই হোক, চলে এলাম ঠাকুরের আসনে, সুন্দর করে পূজাটা করে নিলাম, গীতা পড়লাম। এরপরে ভোগ নিবেদন করে কিছুটা সময় ঈশ্বরের নাম কীর্তন করলাম। প্রসাদটা নিবেদন করার করার পরেই পূজা শেষ হয়ে গেল, প্রসাদ তুলে নিলাম। এবার সবাইকে প্রসাদ দেব। আজকের এই দিনটাতে যা কিছু করবেন সবই অক্ষয় হয়ে থাকবে। তাই আমরা সারাদিন সুন্দরভাবে ঠাকুরের পূজা অর্চনা করার পরে সন্ধ্যায় চলে গিয়েছিলাম হরিবাসর দেখতে। আমাদের এখানে অনেক সুন্দর হরিবাসর হয়। তো বন্ধুরা, আজকের এই দিনটা কিভাবে আপনারা কাটালেন অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।